নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতির চমৎকার শুনব। তামিলনাড়ুর পোরুর থেকে আমি ইলাঙ্গো বলছি। 2005 সালে আমার চতুর্থ পর্যায়ের ক্যান্সার ধরা পড়ে। বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করিয়েও কোনো ইতিবাচক ফল পাওয়া যায়নি। 8 রাউন্ড চিকিৎসার পরও আমার স্বাস্থ্যের বিন্দুমাত্র উন্নতি হয়নি। শ্রী ভগবানের সঙ্গে ব্যক্তিগত দর্শনের সময় আমি এই সমস্যাটি তার কাছে ব্যাখ্যা করেছিলাম এবং এ উল্লেখ করি যে চিকিৎসকরা আমার ক্যান্সার নিরাময়যোগ্য বলে মনে করেন। পরমজ্যোতি শ্রী ভগবান আমাকে আশ্বাস দিয়ে বলেন, তিনি আমার ক্যান্সার নিরাময় করবেন যদি আমি খুশি থাকি এবং তার প্রতি পূর্ণ বিশ্বাস রাখি। চমৎকারিকভাবে এর পরবর্তী একাধিক স্ক্যান রিপোর্টে দেখা যায় যে সব কিছু স্বাভাবিক আছে এবং ক্যান্সারের কোনো অস্তিত্ব নেই। শ্রী ভগবানের সঙ্গে পরবর্তী দর্শনের সময় আমরা কৃতজ্ঞতা প্রকাশের আগেই শ্রী ভগবান আনন্দিত ভঙ্গিতে বলে ওঠেন, আপনার ক্যান্সার নিরাময় হয়েছে, তাই না? তার মুখে এমন কথা শুনে আমি অনুগ্রহ ও কৃতজ্ঞতার অনাবিল অনুভূতিতে পরিপূর্ণ হয়ে উঠি। এই দ্বিতীয় দর্শনের সময় আমি আমার বাড়ি বিক্রি করার প্রবল ইচ্ছা প্রকাশ করেছিলাম। বাড়ির মূল্য ধার্য করেছিলাম 60 লাখ টাকা। শ্রী ভগবান অত্যন্ত আশ্বস্ত ভঙ্গিতে আমাকে নিশ্চিত করেন যে বাড়ি বিক্রি খুব সহজে মাত্র 15 দিনের মধ্যেই হয়ে যাবে। তাঁর এই প্রতিশ্রুতি মতোই পূর্বের 50 লাখের প্রস্তাব দেওয়া একজন ক্রেতা ফিরে আসেন এবং পুরো 60 লাখে বাড়িটি কিনতে রাজি হন। বাড়ি বিক্রির এই রকম দ্রুত নিষ্পত্তি আমার পরিবারে অপরিমেয় স্বস্তি ও সুখ নিয়ে এসেছে। শ্রী ভগবানের সাথে এমন অপূর্ব অভিজ্ঞতা আমাদের জীবনে সদর্থক দৃষ্টিভঙ্গি ও বিশ্বাসের ভিতকে গভীরতর করেছে। আমাদের মনে হয়েছিল যেন আমরা চোখের সামনে বহু চমৎকারিক ঘটনা উন্মোচিত হতে দেখতে পাচ্ছি। শ্রী ভগবানের সাথে এভাবে কথোপকথনের সুযোগ পেয়ে তাঁর শক্তিশালী উপস্থিতি ও দৈব নিয়ন্ত্রণের উপর আমার বিশ্বাস দৃঢ়তর হয়েছে। জীবনের সংকটতম মুহূর্তে তাঁর বাণী এখন আমার আশা ও আস্থার সবচেয়ে বড় উৎস। যে চমৎকারিক ঘটনাগুলি আমরা প্রত্যক্ষ করেছি তা আমাদের আরোগ্য ও আর্থিক পরিস্থিতিকে অতিক্রম করে গেছে এবং জীবনের প্রতি আমাদের সামগ্রিক দৃষ্টিভঙ্গিকে ব্যাপক প্রভাবিত করেছে। শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের আশীর্বাদে আমাদের জীবন নাটকীয় মোড় নিয়েছে। শ্রী ভগবানের পূর্ণ সান্নিধ্যে আসতে পারায় আমার মধ্যে যে সদর্থক পরিবর্তন এসেছে তার জন্য আমি তার প্রতি চিরকৃতজ্ঞ। অন্তহীন ধন্যবাদ ও বিনম্র প্রণাম নিবেদন করি।